নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম সম্পর্কে বিস্তারিতভাবে জানবেন। এই ভিডিওতে আপনারা জানবেন কিভাবে এই ষোড়শ নাম স্তোত্রম আপনারা জপ করবেন, কখন জপ করবেন এবং এই ষোড়শ নাম স্তোত্রমের অর্থ কী সে বিষয়েও আপনারা বিস্তারিতভাবে আমাদের এই ভিডিওতেই জানতে পারবেন। সঙ্গে জানবেন আমাদের দৈনন্দিন জীবনে কখন বিষ্ণুর কোন নাম উচ্চারণ করা উচিত। সঙ্গে থাকুন আমাদের ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আমাদের শাস্ত্রে যত শক্তিশালী মন্ত্র রয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী হল এই বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম। যখন কোনো মন্ত্র জপ করে কোনো ফল পাওয়া যায় না, তখন এই বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে। জীবনের সকল দুঃখ কষ্ট হতাশা দূর করে ভগবান বিষ্ণু হয়েছে হরি। তাই জীবনের চরম বিপদে বা চরম কষ্টে তার নাম ভক্তিভরে নিলে সেই ভক্তে সমস্ত দুঃখ কষ্ট হতাশা হরণ করেন স্বয়ং শ্রীহরি। যে ব্যক্তি নিয়মিত তার গৃহে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেন সেই গৃহে মা লক্ষ্মী সুস্থিরভাবে অবস্থান করেন। অর্থাৎ যেখানেই ভগবান বিষ্ণুর অবস্থান সেখানেই অবস্থান করেন স্বয়ং মা লক্ষ্মী। এই স্তোত্রমের একদম শেষে রয়েছে, যিনি প্রত্যহ সকালে ভগবান বিষ্ণুর এই ষোড়শ নাম স্মরণ করেন তার সর্ব পাপ ক্ষয় হয় এবং মৃত্যুর পর তার স্থান হয় বৈকুণ্ঠধামে। প্রত্যহ সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর ছবি বা বিগ্রহের সামনে ধূপ এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে কোনো আসনের ওপর বসবে। তারপর কিছুক্ষণ ভগবান বিষ্ণুর ধ্যান করে এই বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম আপনারা যথাসম্ভব জপ করবেন। অর্থাৎ আপনাদের পক্ষে যতবার জপ করা সম্ভব আপনারা ততবার জপ করবেন।
বন্ধুরা, আমরা এবার বিষ্ণুর ষোড়শ নাম স্তোত্রম আপনাদের সামনে পাঠ করছি। তারপর এর প্রত্যেকটি শব্দের অর্থ আপনাদের সামনে ব্যাখ্যা করব এবং বিষ্ণু এই ষোলোটি নামের মহিমা আপনাদেরকে আমরা এই ভিডিওতেই জানাবো। আপনারা জানবেন কখন কোন পরিস্থিতিতে বিষ্ণুর কোন নাম আপনারা স্মরণ করবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রম। ঔষধে চিন্তয়েদ বিষ্ণুম ভোজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভম চ বিবাহে চ প্রজাপতিম যুদ্ধে চক্রধরম দেবম প্রবাসে চ ত্রিবিক্রমম নারায়ণম তনুত্যাগে শ্রীধরম প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে সরগোবিন্দম সংকটে মধুসূদনম কাননে নরসিংহং চ পাবকে জলশায়িনম জলমধ্যে বরাহং চ পর্বতে রঘুনন্দনম গমনে বামন চৈব সর্বকার্যেষু মাধবম ষোড়শৈতানি নামানি প্রাতরুত্থায় য পঠেত সর্বপাপহারম পুণ্যম বিষ্ণুলোকে মহীয়তে। বন্ধুরা, আপনারা শুনলেন বিষ্ণু ষোড়শ নাম স্তোত্র। এইবার আমরা আপনাদেরকে জানাবো বিষ্ণুর এই ষোলোটি রূপ বা ষোলোটি অবতার কখন কাকে স্মরণ করবেন। এই বিষ্ণু ষোড়শ নাম স্তোত্রমেই সে বিষয়ে বিস্তারিতভাবে বলা রয়েছে। আমরা যদি এই ষোড়শ নাম স্তোত্রমকে ব্যাখ্যা করি তাহলে দাঁড়ায়, ঔষধ সেবনকালে বিষ্ণু, ভোজনকালে যার নাম স্মরণ করবেন তিনি হলেন জনার্দন, শয়নকালে পদ্মনাভ, বিবাহে প্রজাপতি, যুদ্ধে যে নাম স্মরণ করবেন তিনি হলেন চক্রধর দেব, প্রবাসকালে অর্থাৎ বিদেশে যাওয়ার সময় ত্রিবিক্রমম, দেহত্যাগের সময় নারায়ণ নাম স্মরণ করতে হয়, প্রিয়জনের সময় যখন সঙ্গম করবেন তখন শ্রীধর নাম স্মরণ করতে হয়, দুঃস্বপ্নে স্মরণ করবেন গোবিন্দ নাম, সংকটকালে মধুসূদন নাম, কানন অর্থাৎ বাগানে বা বনে বা জঙ্গলের মাঝে নরসিংহ নাম আপনারা স্মরণ করবেন, পাবকে অর্থাৎ অগ্নির মধ্যে স্মরণ করবেন জলশায়ী, জলের মধ্যে যে নাম স্মরণ করবেন তা হল বরাহ। পর্বতের যে নাম স্মরণ করবেন সেটি হল রঘুনন্দন, অর্থাৎ ভগবান রামের নাম। গমনের সময় অর্থাৎ কোথাও যাত্রাকালে বামন নাম স্মরণ করবেন। এছাড়া আপনারা সকল কাজে হাত দেওয়ার সময় মাধব নামটি স্মরণ করবেন। এই বিষ্ণুর ষোলোটি নাম প্রাতে উঠে যে কেউ পাঠ করে তার সমস্ত পাপ মুক্ত হয়ে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত করে। বন্ধুরা, আপনারা জানলেন কখন বিষ্ণুর কোন নাম স্মরণ করা উচিত। এইবার এই প্রত্যেকটি নামে যে ব্যাখ্যা রয়েছে বা শক্তি রয়েছে সে বিষয়ে একটু জেনে নিন। vishnu অর্থাৎ যিনি সর্বত্র উপস্থিত, জনার্দন অর্থাৎ যিনি দুষ্টের দমন করে দুষ্টকে শাস্তি প্রদান করেন, পদ্মনাভ অর্থাৎ যার নাভিতে পদ্ম রয়েছে, প্রজাপতি, এই প্রজাপতি হল যিনি যিনি জনগণের প্রধান, প্রজাপতি। চক্রধর, যিনি তার সুদর্শন চক্র ধারণ করে রয়েছে। ত্রিবিক্রমম অর্থাৎ যিনি এই তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত এবং পাতাল, এই তিন লোক মাত্র তিনটি পদক্ষেপে পরিমাপ করেছে। নারায়ণ, নারায়ণ যিনি তিনি যিনি সমস্ত কিছুতেই নিবাস করেন এবং সমস্ত কিছুই তার সৃষ্টি। শ্রীধর, যিনি নিজের বক্ষদেশে ধনদেবতাকে অর্থাৎ মা লক্ষ্মীকে ধারণ করেন। গোবিন্দ, যিনি বেদ দ্বারা অর্জিত হতে পারেন। মধুসূদন, যিনি মধু নামক দৈত্যে বিনাশকারী। নরসিংহ অর্থাৎ যার দেহ মানব এবং সিংহের সংমিশ্রণে নির্মিত। জলশায়ী অর্থাৎ যিনি জলে শয়ন করে রয়েছে। বরাহ অর্থাৎ যিনি বরাহরূপে ধরিত্রী দেবীকে উদ্ধার করেন। রঘুনন্দন, এই রঘুনন্দন হলেও ভগবান রামের নাম, যিনি রঘু বংশের মধ্যে প্রিয়তম পাত্র।
যিনি বামন নাম নিয়েছিলেন তাই তিনি বামন। মাধব, যিনি সমস্ত কিছু অধীশ্বর। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন বিষ্ণুর ষোড়শ নাম স্তোত্রম এবং তার ব্যাখ্যা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।